আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর ঈদের জুতার কালেকশন দেখাবো, তো অবশ্যই পুরো ভিডিওতে সাথে থাকবেন আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন লেটেস্ট কালেকশন দিয়ে শুরু করতেছি, পুমা ব্র্যান্ডের একটা কালেকশন দেখেন। এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিতে পারবেন। আর এখানে হচ্ছে নিচের সোলটা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে জুতাটা। আর আপনার এটা সাইজ কত থেকে কত আঙ্কেল?
40 থেকে 44।
40 থেকে 44 সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইস হচ্ছে 1850 টাকা। নাইক এসবির একটা মডেল দেখাচ্ছি, খুবই সুন্দর, জাস্ট দেখেন এটা সোলটা এটা হবে। আর এটা আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা, যে স্টিকার দেওয়া আছে। আর এগুলোর প্রাইস 2600 টাকা। আপনারা যদি আসেন আমার নাম বলবেন চ্যানেলে, তাহলে ভাইয়া আরও হচ্ছে ডিসকাউন্ট করে দিবে। OEM গ্রেডের একটা কালেকশন দেখাচ্ছি, আর নাইক এয়ারের খুবই সুন্দর কালেকশন। যে ভাইয়ারা এগুলো পছন্দ করেন তারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস 2500 টাকা। সবগুলো জুতারই কিন্তু সাইজ আপনারা 40 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। জর্ডান লোয়ের হচ্ছে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা কিন্তু একদম ভাইরাল কালেকশন, তো এই ঈদেও আপনারা এটা পেয়ে যাবেন 2500 টাকায়। এবার হাইনেকের মধ্যে কালেকশন দেখাচ্ছি, সেম নাইক এয়ারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। তো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এয়ারফোর্স ওয়ানের হাইনেকের একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর কালেকশনটি, একদম ভাইরাল কালেকশন। তো আপনারা কিন্তু মাত্র 2600 টাকা এটা পেয়ে যাবেন। নাইকের আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে, যারা পছন্দ করেন এই কালেকশনটি দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। আর 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জর্ডান 4-এর মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনটি পেয়ে যাবেন। এই দুইটা কালার এখন অ্যাভেলেবেল আসছে, আরও কালার আসবে ঈদের আগে। সো অবশ্যই আমি একটা নাম্বার দিয়ে দিব, ওখানে যোগাযোগ করে নেবেন। দেখেন এখানে সুন্দর করে খোদাই করে দেওয়া আছে। আর এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি জর্ডান 4-এর হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট কালেকশন মানে কালেকশন পছন্দ করেন জুতা, তারা কিন্তু এটা নিয়ে রাখতে পারেন। এখানে চেনার উপায় হচ্ছে এখানে খোদাই করে কিন্তু এই যে লোগোটা দেওয়া আছে। আর এটা কিন্তু 3200 টাকা, কিন্তু ভাইয়ারা এখন অফার প্রাইসে মাত্র 2200 টাকা দিয়ে দিচ্ছে। সো এই অফারটা কেউ মিস করবেন না। অ্যাডিডাসের একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন একদম লাইট ওয়েটের মধ্যে 1950 টাকায় আপনারা পেয়ে যাবেন। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল হবে। নিচের সোলটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু কালেকশনটি। এখন একটু লেডিস কালেকশন দেখাচ্ছি, বুটের কালেকশন খুবই সুন্দর কিন্তু। যে আপুরা এই বুটগুলো পছন্দ করেন তারা কিন্তু এখানে নিয়ে নিতে পারবেন এবং অফার প্রাইসে। এটা হচ্ছে নিচের সোলটা, আর এটা হচ্ছে 36 থেকে 39 সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। প্রাইস কত বলছিলেন আঙ্কেল?
1900।
আচ্ছা, 1900 টাকায় আঙ্কেল এটা দিয়ে দিবে আপনাদের, আমার চ্যানেলের নাম বললেন। এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট, তাই না? এটা সবাই কিন্তু ভাইরা জানেন। আগে কিন্তু অনেক প্রাইস ছিল, এবার ভাইয়ারা কমাই দিচ্ছে অনেক। সো এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু বাবল দেওয়া আছে, অনেকগুলো বাবল থাকে না, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ভেতরে, আর এটা হচ্ছে সোলটা। আর এটা প্রাইস কত বলতেছেন?
1400 টাকা।
এটা মাত্র 1400 টাকা এখন পেয়ে যাচ্ছেন। আগে কিন্তু অনেক হাই রেঞ্জ ছিল এটা। সাকাই ব্র্যান্ডের একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন খুবই সুন্দর, সোলের ডিজাইনটাও কিন্তু সুন্দর, মাত্র 1900 টাকায় পেয়ে যাচ্ছেন।
নিচের গ্রিপটা ভালো।
হ্যাঁ, আর এটার নিচের সোলটাও দেখিয়ে দিচ্ছি, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নাইকের হচ্ছে একদম মানে খুবই লো, হ্যাঁ খুবই লো হচ্ছে ওয়েট।
নাইক এডিডাস দুইটা মিলে আছে।
আর হচ্ছে এটা হচ্ছে অ্যাডিডাসের দুইটা হচ্ছে মডেল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, এগুলো কেউ কিন্তু মিস করা যাবে না, কারণ এগুলো পরলে খুবই আরাম পাবেন। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল হবে। আর প্রাইসটা ভাইয়া কত?
1750।
মাত্র 1750 টাকায় এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। নিউ ব্যালেন্সের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, এই দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল থাকবে, ঈদের আগে আরও কালার আসতে পারে। সো আমি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল হবে, প্রাইস মাত্র 2500 টাকা। আর এটার আদলেই একটা বানানো হয়েছে স্পোর্টস ব্র্যান্ডের, এই যে এইটা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস একটু কম, এটার প্রাইস কত আঙ্কেল?
এটা হলো 2300 টাকা।
এটা হচ্ছে 2300 টাকা। 1850-এ এত সুন্দর একটা জুতা পেয়ে যাচ্ছেন, যেটা বাচ্চারাও পরতে পারবেন, বড়রাও পরতে পারবেন। এটা হচ্ছে নিউ ব্যালেন্সের, আর এটা হচ্ছে অ্যাডিডাসের না?
হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাডিডাসের, খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট, মানে একদম মনে হবে কি কোনো ভারী নাই, তো পরলে অনেক আরাম পাবেন। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল হবে। এডিডাসের আলট্রা বুস্টের একটা কালেকশন দেখাচ্ছে, খুবই সুন্দর এবং প্রাইসটাও খুবই কম, মাত্র 1400 টাকা। এটা হচ্ছে এই যে সোলটা দেখে নেন। যারা বুট পরতে চান তাদের জন্য কিন্তু একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুবই বেস্ট একটা কালেকশন হবে, জাস্ট দেখেন। আর এটা হচ্ছে সোলটা, আপনার কিন্তু এটা 40 থেকে 44 না আঙ্কেল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রাইস কত?
অনলি ফর 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আর যদি একটু বলেন আমার চ্যানেলের নাম, তাহলে আঙ্কেল আরও কমায় রাখবে। আর আমি যেহেতু ভিডিও মেক করতেছি, অফার না দিলে হয়, সো এখানে অফারের কিছু কালেকশন দেখিয়ে দিব। আপনি যদি এই শুগুলি নেন, এই যে আমি যেগুলো জাস্ট দেখাচ্ছি এগুলো হচ্ছে 600 টাকা করে। আর হচ্ছে এটাও কিন্তু আপনার এই লোফারটাও 600 টাকায় পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি ভালো কিন্তু, আর সাইজ অ্যাভেলেবেল না জন্যই আমরা অফারে দিয়ে দিচ্ছি।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, বাট এগুলা শপে এসে নিতে হবে।
সো অবশ্যই শপে আসতে হবে, এটা কিন্তু অনলাইনে যাবে না। এটাও কিন্তু আপনারা মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও আপনারা 600 টাকায় পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন 1000 টাকায়। সো অবশ্যই এগুলো কিন্তু শপে এসে আপনাদের নিয়ে নেবেন।
ওই যে প্যাকেট যেগুলো, এগুলো 600,
আর এই যে প্যাকেটে অনেক প্রিমিয়াম কিন্তু, এমন না যে হচ্ছে খারাপ জুতা, দেখেন খুবই সুন্দর প্যাকেটে আসছে, এগুলো হচ্ছে মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জর্ডান 14, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা অফার প্রাইস।
শুধু 40 সাইজ,
আচ্ছা, এটা 40 আর 42 সাইজ অ্যাভেলেবেল হবে, আর এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
1200 টাকা। আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা জুতা দেখাচ্ছি, এটারও কিন্তু 1800 টাকা ছিল, এখন আপনি 900 টাকায় দিয়ে দিচ্ছেন, মাত্র 900 টাকায়।
ছিল 1800 টাকা।
এটা সাইজটা কি কি অ্যাভেলেবেল হবে?
এটা আছে 40 থেকে 44 সাইজ আছে।
এটা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু রেডের মধ্যে জুতা পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস 600 টাকা অফারে। নাইক ব্লেজারের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, এটার আপনার সব ধরনের সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44, আর এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
আর এটার হচ্ছে 43-44 সাইজ অ্যাভেলেবেল হবে, জাস্ট এটার প্রাইস 1700 টাকা। আর একটা নতুন প্রোডাক্ট দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। আর এগুলো কিন্তু ইম্পোর্টেড করা ভিয়েতনাম থেকে। আর এটা আরেকটা কালার হবে, এই কালারটাও দেখিয়ে দিই, যেহেতু ক্রিম কালার ভাইয়ারা পছন্দ করেন, সো 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা তো একদম হিট একটা কালেকশন ছিল না, 350, ভাইয়ারা কিন্তু এখনও এটা চাচ্ছেন। তো এটার প্রাইস হচ্ছে 2400 টাকা, লাস্ট আঙ্কেলরা রাখতে পারবে। সো যাদের পছন্দ তারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। এখন আমি অ্যাড্রেসটা জানিয়ে দিব। সব নেম হচ্ছে টাক্সিডো স্টাইল, আর সব নং হচ্ছে 33। আর এটা কিন্তু আপনার মিরপুর 1-এ আসলে পেয়ে যাবেন, ক্যাপিটাল টাওয়ারের এই যে ফার্স্ট ফ্লোরে আসলেই পেয়ে যাবেন জুতার সবগুলি। আর ভাইয়ারা কিন্তু মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিতে পারবে 7 দিনের মধ্যে। আপনারা যারা নিতে চান তারা কিন্তু হোলসেলও দিয়ে থাকে, তো যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের থেকে যোগাযোগ করে নেবেন। আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দিব, তো অবশ্যই ওইটাতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক করে দিবেন। যারা হচ্ছে অনলাইনে নিতে চান ঢাকার বাহিরে এবং ভেতরে যে কোনোভাবে আপনারা নিয়ে নিতে পারবেন, রিটেল প্লাস হোলসেল। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।